আমার নাম সাইফ মোহাম্মদ আলাউদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের আমি এজিএস পদপ্রার্থী। না, আমরা 2019 সালে আমরা পূর্ণ প্যানেলটি নির্বাচন করেছি এবং ওই সময় আমাদের ভালো একটা অবস্থা তৈরি হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমরা এবছর যে নির্বাচন চলছে, নির্বাচন সর্বপ্রথম সবার আগে আমরা আমাদের প্যানেল ঘোষণা করেছি এবং আমরা আমাদের প্যানেলের গত 3 দিন যাবৎ, আজকে সহ 3 দিন আমরা প্রচারণা চালাচ্ছি। আচরণবিধি মেনেই কোনো ধরনের কোনো লঙ্ঘন আমাদের মধ্যে হয়নি এবং আমরা আলহামদুলিল্লাহ আমাদের যেই রাজনৈতিক এজেন্ডা এবং আমরা যেইভাবে যেই ধারার এবং যেই পদ্ধতির রাজনীতি করি, আমাদের যে সকল মূল্যবোধগুলো আমরা রক্ষা করার চেষ্টা করি, সেই সকল ধারা এবং আমাদের যে কর্মকাণ্ড এগুলো সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য এবং প্রশংসনীয়। আমরা যেখানে গিয়েছি সবার কাছ থেকে আমরা মোটামুটি ভালো একটা সাড়া পেয়েছি। আমরা আমাদের নির্বাচন নিয়ে আশাবাদী, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। আমরা চূড়ান্ত ইশতেহার এখনও আমরা ঘোষণা করিনি, আমাদের মোটামুটি খসড়া তৈরি হয়েছে, হয়তো কালকে বা শনিবার ইনশাল্লাহ আমরা ঘোষণা করবো আনুষ্ঠানিকভাবে। বাকি আমরা আমাদের প্রধান যে কয়েকটা এজেন্ডা সেটা হচ্ছে আসলে ক্যাম্পাসে অনেক নিচে মানে নিচে লেভেলের বা অনেক খুঁটিনাটি অনেকগুলো সমস্যা সমাধান করার জন্য মূল যে সমস্যাটা আমি হয়তো এখন সমাধান করবো, কিন্তু মূল সমস্যাটা যদি সমাধান না করি তাহলে নিচে সমস্যাগুলো এই সমাধান হবে, আবার এগুলো জিয়ে উঠবে। সেই জন্য আমাদের মূল সমস্যা যেখানে আমরা হাত দিতে চাই সেটা হচ্ছে প্রশাসনিক যে দৌরাত্ম্য এবং প্রশাসনিক যে দায়সারা ভাব, সেখান থেকে কীভাবে তাদেরকে অ্যাক্টিভ করা যায়, সেই জায়গায় আমরা ডাকসুর প্রতিনিধি হিসাবে তাদেরকে সেই জায়গাটা আমরা এনশিওর করবো এবং সেটা আমরা শক্ত হাতে সেটাকে আমরা হ্যান্ডেল করবো। দুই হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং এখানে যে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার যে তাড়না, যার কারণে শিক্ষার্থীরা বারবার ব্যবহারের যে একটা মানে প্রক্রিয়া, এখান থেকে আমরা দূর শিক্ষার্থীদেরকে বের করার জন্য রাজনৈতিক যেই অস্থিতিশীলতা দূর করা এবং তাদের মধ্যে যেই সহাবস্থান নিশ্চিত করার যেই পরিবেশ, সেই পরিবেশ আমরা নিশ্চিত করবো। এরপর হচ্ছে ক্যাম্পাসকে একাডেমিক এক্সিলেন্সিতে উন্নীত করার জন্য এখানে গবেষণামুখী এবং হচ্ছে যে ডিজিটালাইজেশন মানে ডিজিটাল সিস্টেমে নিয়ে আসার যেই যে সিস্টেমের যে সবার ভিতরে যে একটা আকাঙ্ক্ষা কামনা, আমরা সেই জায়গাটা এনশিওর করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে নিরাপত্তার বিষয়টা, যেটা আমি প্রথম বললাম যে যখন প্রশাসন তার দায়িত্ব ক্ষেত্রে অবহেলা করে, তখন সে জায়গায় বিভিন্ন ধরনের সংকট তৈরি হয়। ক্যাম্পাসে মাদকের বিভিন্ন আখড়া রয়েছে, বিভিন্ন জুয়ারি রয়েছে, চাঁদাবাজ এবং বিভিন্ন রয়েছে। এখানে ক্যাম্পাস প্রশাসন যদি এগুলোকে বের করার জন্য যারা ডিএনসিসি আছে, নগর ভবনের সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন রিহ্যাবিলিটেশনের সাথে যোগাযোগ করে, তাহলে এখান থেকে ভবঘুরেদেরকে মানে উৎখাত করা একেবারে সহজ, চাইলে সেটা সম্ভব। যে এই জন্য তাদেরকে আমরা অ্যাক্টিভ করতে চাচ্ছি। আর হচ্ছে ইন্টারনাল যেটা মানে অনলাইন যে সাইবার বুলিং, এই সাইবার বুলিংটা এটা আসলে মারাত্মক লেভেলে যাচ্ছে। আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন এজেন্ডা এবং কর্মকাণ্ড এটার সাথে যুক্ত। আমরা সেই জন্য একটা সাইবার সেল গঠন করার জন্য যেটা কুইক রেসপন্সের মাধ্যমে করবে এবং যেই দলের স্বার্থ নিয়ে সার্ভ করবে একেবারে সঠিক তদন্তের মাধ্যমে সেটার জন্য বিচারের আওতায় নিয়ে আসা যায়। আমরা সবচেয়ে দুর্ভাগ্যজনকভাবে ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে জাতীয় পর্যায়ে আমাদের বাংলাদেশে একটা বিচারহীনতার সংস্কৃতি গড়ে উঠছে। বিচারহীনতার সংস্কৃতি গড়ে ওঠার কারণে আমরা ক্যাম্পাসে দেখেছি শিক্ষক শ্লীলতাহানি করছে কিন্তু তার বিচার হচ্ছে না। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এবং মানে আতঙ্ক হওয়ার মতো বিষয়, গত কয়েকদিন আমি একটা তথ্য পেলাম হচ্ছে যেই ব্যক্তি সাম্যর হত্যার সাথে জড়িত না, সাক্ষী, সে এখন যে সাম্যর মানে হত্যার অপরাধী হিসাবে সে এখন জেলে। এই যে বিচারহীনতা এবং অপরাধ, নিরপরাধকে অপরাধী বানানোর যে সংস্কৃতি, এই সংস্কৃতির জন্য আমাদের প্রত্যেকটা জায়গায় প্রশাসনকে সক্রিয় ভূমিকা এবং স্বচ্ছতার সাথে কাজ করতে হবে। আমরা সেই জিনিস এনশিওর করার চেষ্টা করি। নারী শিক্ষার্থীর জন্য যেরকম আমরা নিরাপত্তা, নারীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীদের নিরাপদে যেন তারা শিক্ষার কার্যক্রমটা বেগবান করতে পারে। এবং এটা আমরা তো সবাই জানি যে অর্ধেক মানে পৃথিবীকে যদি সাজাতে হয় তাহলে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেখানে নারীদের শিক্ষা এবং সেই শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা এবং অগ্রগণ্যতা এরা গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা তাদের নিরাপদে কিংবা তারা শিক্ষার কার্যক্রম পরিচালনা করতে পারে এবং তারা তাদের এই মানে শুধু নারীরা নয়, শিক্ষার্থী সবাই তাদের একাডেমিক কেরিয়ার শেষ করার পরে যেন তার যে চাকরির যে কেরিয়ার এবং তার পেশাগত কেরিয়ারের ক্ষেত্রে যাতে তার জব ফেয়ার সিস্টেম তৈরি হয়। যদি নির্বাচিত হয় তখন আমরা এটা করবো, নির্বাচিত না হলে আমরা সেটা আমাদের সিস্টেম আমরা সেটা করার জন্য গত 7-8 বছরের যে কর্মকাণ্ড এবং কার্যক্রম আমরা কারো বিরুদ্ধে না, শিক্ষার্থীর কল্যাণ আমাদের কর্মকাণ্ড ছিল, যার কারণে তাদের কাছে আমাদের ভালো একটা ইম্প্যাক্ট রয়েছে এবং তারা আমাদেরকে ভালোভাবে নিচ্ছে। এবং এমন মানে আশা জানিয়ে জায়গা নিয়ে বিষয় হচ্ছে এমন কিছু জায়গা যেখানে আমরা আগে আসলে কখনো যাওয়ার সুযোগ হয় না বা কিংবা যাওয়া হয়নি, সেখানে আমরা যখন যাচ্ছি সেখান থেকে ভালো একটা সাড়া পাচ্ছি। তারা বলছে ভাই আপনাদেরকে আমরা চিনি, ভালো মানুষ হিসেবে জানি, আপনারা আরও বেশি বেশি এখানে আসবেন। তো এই যে তাদের পক্ষ থেকে ভালো একটা মানে সাড়া, এটা আমাদেরকে আসলে আশান্বিত করে। আমরা ভালো ভালো কিছু প্রত্যাশা করছি এবং আমরা শিক্ষার্থীদেরকে সেই প্রতিশ্রুতি দিতে পারি যে আমাদের রাজনীতিতে কোনো ধরনের কোনো পেশি শক্তির ব্যবহার, কালো টাকা ছড়াছড়ি কিংবা কোনো ধরনের কালিমা না, ৭১ কেন্দ্রিক হোক, ২৪ কেন্দ্রিক হোক কিংবা কোনো বাংলাদেশের কোনো বোধ বিশ্বাস এবং মূল্যবোধ সংস্কৃতির কেন্দ্রিক কোনো ধরনের কোনো কালিমা নাই। আমরা এই দেশীয় মূল্যবোধ সংস্কৃতিকে লালন করে এবং শিক্ষার্থীদের পারপাস সার্ভ করার মতো আমাদের রাজনৈতিক ধারা আমাদের মাধ্যমে পরিচালিত হয়ে আসতেছে, সেই জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিতে পারি যদি আমাদেরকে শিক্ষার্থী গ্রহণ করে নেয় তাহলে আমরা তাদেরকে একেবারে মানে তাদের মতো করে আমরা তাদেরকে মানে রাখার জন্য আগামী এক বছর তাদেরকে সার্ভ করার জন্য আমরা সচেষ্ট রয়েছে।